যেই সূরাটি পড়লে আল্লাহ পাক ধনী বানিয়ে দেন। একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে অভিযোগ করলেন, ওগো আল্লাহর নবী, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে। ওগো আল্লাহর রসুল, দরিদ্রতা আমার পিছু ছাড়ছে না, আমি যে কাজ করি সে কাজের মধ্যে আমার সফলতা নাই, শুধু আর্থিক অবনতি হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনি তো আল্লাহর পেয়ারা নবী, আপনি এমন একটি আমল দেন যে আমল করার কারণে আল্লাহ পাক আমাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ছোট্ট একটি সূরা দিলেন, বললেন, সাহাবী যাও, এই সূরাটির আমল করো, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাহাবীরা তো রাসূলুল্লাহকে খুব বেশি ভালোবাসতেন আর আল্লাহ রসুলকে পরিপূর্ণ আল্লাহ রসুলকে অনুসরণ করতেন। আল্লাহ কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর ভালোবাসতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলুল্লাহকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। সাহাবীরা আল্লাহর নবীকে পরিপূর্ণ অনুসরণ করতেন, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন, নবীজি যা বলতেন পুঙ্খানু পুঙ্খানুভাবে সাহাবীরা তা মেনে নিতেন। সেজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের সম্পর্কে কোরআন আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, রদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, আল্লাহ পাক সাহাবীদের প্রতি সন্তুষ্ট, সাহাবারাও আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি সন্তুষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যে আমল দিতেন সাহাবারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে আমল করতেন, আর মুহূর্তের মধ্যেই তারা ফলাফল পেয়ে যেতেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ওই সাহাবী ছোট্ট সূরা রাসূলুল্লাহর কাছ থেকে শিখে বাড়ির মধ্যে চলে গেলেন। সকালে আমল করেন, বিকেলে আমল করেন, দুপুরে আমল করেন, নামাজের পরে আমল করেন, অবসর সময় হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে, কি সকাল কি দুপুর, সব সময় এই সূরাটি পাঠ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কিছুদিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তার মধ্যে ওই সাহাবীর দেখা হলো, সাক্ষাৎ হলো। সাহাবী নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, কি ব্যাপার সাহাবী? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজেই আপনার সাথে দুই তিন দিন পরে দেখা করতে যেতাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ রাস্তার মধ্যে সাক্ষাৎ হয়ে গেছে, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, যদি আপনি অনুমতি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছোট্ট একটি সূরার আমল আমাকে দিয়েছেন, এই সূরার এতই পাওয়ার, এতই ফজিলত, এই সূরার আমল আমি কিছুদিন ধরে করছি, আল্লাহ পাক আমাকে ধনী বানিয়ে দিয়েছেন। ধন দৌলত, দিনার দিরহাম, স্বর্ণ গয়না, আমার কোনো কিছুর অভাব নেই। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত অল্প সময়ে আমি এত পরিমাণে ধন দৌলতের মালিক হব, আমি সেটা কোনোদিন কল্পনাও করি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, আল্লাহর শুকরিয়া আদায় করো, কারণ শুকরিয়া আদায় করলে কি হবে? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহর শুকরিয়া আদায় করলে, আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করলে আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বললেন, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো আর বেশি বেশি এই সূরাটি তুমি পাঠ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটি এমন একটি সূরা, যেই সূরা পড়লে আপনি দুনিয়াতেও ধনী হবেন এবং আখিরাতেও ধনী হবেন। একটি ছোট্ট ঘটনা শুনলে আপনার বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। একজন দরিদ্র গ্রামের কৃষক সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দরিদ্র মানুষ, আপনার কাছে এসেছি। আল্লাহ রসুল বললেন, কিছুক্ষণ আগে ছোট্ট একটি সূরা আমার উপর নাজিল হলো। এই সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে পড়িয়ে দিলেন। নবীজি বললেন, সাহাবী পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সাহাবিতে সাহাবিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার মাস্ক করাইলেন, পড়াইলেন, সাহাবীর মুখস্থ হয়ে গেল, সাহাবী খুশি হয়ে গেলেন। এই যে গ্রাম্য সাহাবিটা সূরাটি মুখস্থ করলেন, সে কারণে খুশি হয়ে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই গ্রাম্য সাহাবী তো দরিদ্র গরিব মানুষ, আপনি একটি সূরা তাকে মুখস্থ করিয়ে দিলেন, সে খুশিতে আমার ঘরে একটা গর্ভবতী উটনি আছে, সেই গর্ভবতী উটনিটাকে এই দরিদ্র সাহাবীকে দিতে চাই। সাহাবী বাসায় গেলেন, স্ত্রীর সাথে পরামর্শ করে গর্ভবতী উটনিটাকে নিয়ে এসে ওই গ্রাম্য সাহাবীকে হাদিয়া দিয়ে দিলেন। আল্লাহ রসুল বললেন, হে সাহাবী, আল্লাহ তাআলা খবর পাঠিয়েছেন, তুমি তো এই সাহাবীকে একটি মাত্র গর্ভবতী উটনি হাদিয়া দাও নাই, তোমার জন্য আল্লাহর জান্নাতে উনাশি হাজার গর্ভবতী উটনি আল্লাহ তোমার জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বাকি সাহাবিরাও বাড়িতে গেলেন, এক একজনে এক একটি উট উটনি নিয়ে আসলেন। এমন করে করে এক হাজার উটনির মালিক ওই গরিব সাহাবি, গ্রাম্য সাহাবি হয়ে গেলেন। এবার সাহাবি সহজ সরল মানুষ ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরা মুখস্থ করার কারণে আল্লাহ আমাকে দুনিয়াতেই ধনী বানিয়ে দিয়েছেন। নবীজি বললেন, শুধু দুনিয়ারে ধনী নয়, তুমি আখিরাতের ধনীও আল্লাহ তোমাকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো সেজন্যে যখনই আপনি অবসর থাকবেন সূরা ইখলাস পড়বেন। এটা হচ্ছে ধনী হওয়ার সূরা। এই সূরা বেশি বেশি পড়লে ধনী হয়ে যাবেন। এই সূরাটি যদি একবার পাঠ করেন দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন। যদি দুইবার পড়েন বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন। যদি তিনবার পড়েন সম্পূর্ণ আল্লাহ তাআলার কালাম কোরআন খতম করার নেকি আমল নামার মধ্যে পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার সময় আপনি সূরা ইখলাস পাঠ করে কমপক্ষে তিনবার পাঠ করে ঘরে প্রবেশ করুন। আল্লাহ ধন দৌলতে অর্থের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শুধু তাই নয়, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, নবীজির কাছে একজন সাহাবী আস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হজরতে জিব্রাইল আসলেন, কথোপকথন করতেছেন। রাস্তা দিয়ে একজন সাহাবী যাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে চাদর মুড়ি দিয়ে যাচ্ছে সাহাবী, সেটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, জিব্রাইল তুমি চিনলা কিভাবে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী যে আবু যর, শুধু আমি জিব্রাইল চিনি না, আমি তাকে ভালোবাসি। আসমানের সকল ফেরেশতারা ভালোবাসে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন। নবীজি বললেন, কি ব্যাপার, কারণ কি, কেন এত মর্যাদা বেড়ে গেল? তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে, সূরা ইখলাসকে ভালোবাসে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আবু যরকে ভালোবাসেন। সূরা ইখলাস যদি আপনি বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বিল্ডিং বানিয়ে দেন, ডুপ্লেক্স বাড়ি। দুনিয়ার বিল্ডিং যদি হয় রড, সিমেন্ট এবং আপনার বালি ইত্যাদি দ্বারা, পাথর দ্বারা জান্নাতি বিল্ডিং হবে স্বর্ণমণি মুক্তা জমরুদ মেশক আম্বরের দ্বারা। এই জন্য যখনই অবসর থাকবেন দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। প্রতি দশে জান্নাতে বিল্ডিং, দশে জান্নাতে বিল্ডিং পাবেন, জান্নাতে বিল্ডিং পাবেন। দুনিয়াতেও ধন দৌলতের অভাব হবে না, আর পরকালে অফুরন্ত নেয়ামত পাবেন। সূরা ইখলাস যদি পড়েন, সেটা হচ্ছে ধনী হওয়ার সূরা। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সূরাটি বেশি বেশি পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।